বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে বলে ইসলাম নাকি নারীদের অবমূল্যায়ন করে, কিন্তু সত্যিটা কি? আমরা আগের পর্বে দেখেছি ইসলাম নারীদের যে সম্মান দিয়েছে তা ইতিহাসের অন্য কোনো ব্যবস্থাই দিতে পারেনি। আজ আমরা তিনটি সাধারণ প্রশ্নের উত্তর খুঁজব। প্রথমত, ইসলাম একজন পুরুষকে চারজন স্ত্রী রাখতে দেয় কেন? এটা কি নারীদের মান কমিয়ে দেয়? দেখো ভাই, সবচেয়ে আগে বুঝতে হবে এটা কোনো আদেশ না, বরং একটা সীমাবদ্ধতা। ইসলাম আসার আগে আরব সমাজে পলিগেমি সীমাহীন ছিল। একজন পুরুষ চাইলে দশ জন, বারো জন যত খুশি বিয়ে করতে পারত। ইসলাম এসে বলল, না, সর্বোচ্চ চারজন, তার বেশি নয়, এবং শর্ত দিল তাদের মাঝে ন্যায় বিচার করতে হবে। অর্থাৎ ইসলাম সংখ্যা বাড়ায়নি, বরং কমিয়েছে। ইসলাম আসার আগে সমাজে নারীরা অনিরাপদ ছিল। যুদ্ধ বিধবা, ইয়েতিম, অসহায় নারীরা ছিল অসংখ্য। পুরুষদের সংখ্যা কমে যেত যুদ্ধের কারণে। নারীদের জন্য তখন আশ্রয় পাওয়া কঠিন হয়ে পড়ত। এমন পরিস্থিতিতে ইসলাম বলল, যদি তুমি ন্যায় বিচার করতে পারো তাহলে সর্বোচ্চ চারজন পর্যন্ত বিয়ে করতে পারো। এটা সমাজে ভারসাম্য আনার একটা উপায় ছিল। দেখো, প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও লাখ লাখ পুরুষ মারা যায়, আর পেছনে থেকে যায় কোটি কোটি নারী, যাদের কেউ ছিল না দেখাশোনার। তখনও সমাজে এই ভারসাম্য সমস্যা দেখা দেয়। তাহলে ইসলাম সেই সময়ের জন্যই না, সব যুগের জন্য। তাই এই বিধানটা ইউনিভার্সাল। আর আজকের সমাজে দেখো, বাস্তবতা দেখো। গবেষণায় দেখা গেছে বিশ শতাংশ বিবাহিত পুরুষ তাদের স্ত্রীকে প্রতারণা করে। অর্থাৎ গোপনে সম্পর্ক চলছে, কিন্তু কেউ তাকে একাধিক সম্পর্ক বললে সে অস্বীকার করে। তাহলে পার্থক্যটা কোথায়? ইসলাম বলে, যদি প্রয়োজন হয় খোলাখুলি দায়িত্ব নিয়ে করো, কোনো গোপন অন্যায় নয়। ইসলাম বেইমানি আর গোপন সম্পর্কের দরজা বন্ধ করে দিয়েছে। তবে হ্যাঁ, এটা কোনো খেলা না। আল্লাহ বলেছেন, যদি ভয় পাও যে ন্যায় করতে পারবে না, তবে একজনই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুইজন স্ত্রী আছে আর সে তাদের মধ্যে অন্যায় করে, কিয়ামতের দিন সে এক পাশে ঝুলন্ত অবস্থায় আসবে। সুবহানাল্লাহ, কল্পনা করো কি ভয়াবহ সতর্কবার্তা। অর্থাৎ এই অনুমতি মানে খেলা না, এটা এক বিশাল দায়িত্ব। আর নারীরা অধিকার আছে, চুক্তিতে লিখে দিতে পারে যে আপনি আমার জীবিত থাকা অবস্থায় আর বিয়ে করতে পারবেন না। এটা ইসলামে বৈধ শর্ত। তাহলে এটা একতরফা কিছু না, নারীও স্বাধীন, পুরুষও দায়িত্বশীল। আর বাস্তবে দেখো, আজকের মুসলমানদের মধ্যে একাধিক বিবাহ খুবই বিরল। অর্থাৎ ইসলাম এটা বাধ্যতামূলক করেন নাই, বরং একটি সামাজিক বিকল্প হিসেবে রেখেছে যখন সমাজে এর প্রয়োজন হয়।
আর এটা ইসলামে ইউনিক না। হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, সব ধর্মের ইতিহাসেই পলিগ্যামির দৃষ্টান্ত আছে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম, নবী দাউদ, নবী সুলাইমান, তাদের সবার জীবনেই এই উদাহরণ পাওয়া যায়। তাহলে প্রশ্ন আসে, যে ব্যবস্থা ইতিহাস জুড়ে প্রচলিত ছিল, যেটা ইসলাম সীমিত করেছে, সেই বিষয়কে ইসলাম বিরোধী বলা কতটা ন্যায়সঙ্গত? শেষ কথা হল, ইসলাম কাউকে বাধ্য করে না, কেবল ন্যায় বিচারের সীমার ভেতরে অনুমতি দেয়। আর বাস্তব জীবনে আমরা দেখি, ইসলামই একমাত্র ব্যবস্থা যেখানে সম্পর্ক স্বচ্ছ, সম্মানজনক আর দায়িত্বপূর্ণ থাকে। এখন আমরা এমন এক প্রশ্নে আসি যেটা নিয়ে অনেক বিভ্রান্তি, অনেকে ইসলামকে ভুলভাবে উপস্থাপন করে। সেটা হল, ইসলাম কি পুরুষকে নারীদের মারার অনুমতি দেয়? এখন ভাবো ভাই, একজন মানুষ যিনি কখনও নিজের স্ত্রীদের উপর হাত তোলেননি, যিনি ভালোবাসায়, কোমলতায়, হাসিতে নিজের স্ত্রীদের হৃদয় ভরিয়ে রাখতেন, যিনি বলেছেন যে তোমাদের মধ্যে উত্তম সেই যে নিজের স্ত্রীর প্রতি উত্তম, তিনি হলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি চলমান কোরআন হিসাবে পরিচিত। তাহলে বলো ভাই, যে নবী নারীর প্রতি এত সম্মান দেখিয়েছেন, তার আনিত কোরআন কি নারীদের মারার শিক্ষা দেবে? অবশ্যই না। এখানে আমাদের বুঝতে হবে, আয়াতের ভেতরে যে শব্দ আছে তা সরাসরি অনুবাদ করলে ভুল ধারণা তৈরি হয়। কোরআনের সেই আয়াতে বলা হয়েছে, পুরুষরা নারীদের রক্ষক ও অভিভাবক। দেখো, শুরুতেই বলা হলো পুরুষের ভূমিকা কি? রক্ষা করা, যত্ন নেওয়া, সুরক্ষা দেওয়া। যে রক্ষা করে সে কখনোই ক্ষতি করে না। তারপর আয়াতে এসেছে যে নারীদের মধ্যে নুশুজ পাওয়া যায় তাদের সম্পর্কে কিছু করণীয় বলা হয়েছে। এখন প্রশ্ন হল, নুশুজ মানে কি? নুশুজ মানে হল এমন বিদ্রোহী আচরণ যেখানে নারী নিজের স্বামীকে অশ্রদ্ধা করে, বাড়ির সম্মান ক্ষুণ্ণ করে, পরপুরুষের সাথে সীমালঙ্ঘন করে, অশোভন ব্যবহারে জড়িয়ে পড়ে, যার ফলে সংসারের শান্তি নষ্ট হয়। অর্থাৎ এটা কোনো সাধারণ মতবিরোধ না, এটা এমন এক পরিস্থিতি যেখানে পরিবার ভেঙে পড়ার উপক্রম। তখন কোরআন বলে, এমন অবস্থায় তিনটি ধাপে চলতে হবে। প্রথম ধাপ, ভালোভাবে বোঝাও, ফাইজুহুন্না। এই শব্দটার মূল অর্থ ভালোবাসায়, মায়ায় উপদেশ দেওয়া। অর্থাৎ চিৎকার না, অপমান না, বরং এমনভাবে বলা যাতে স্ত্রীর হৃদয় নরম হয়, সে নিজের ভুল বুঝে নেয়। দ্বিতীয় ধাপ, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজিয়া, অর্থাৎ তাদের বিছানায় একা রেখে দাও। দেখো, কোরআনের সূক্ষ্ম সৌন্দর্য বলছে না যে তাদের বিছানা ছেড়ে যাও, বলছে তাদের বিছানাতেই একা রেখে দাও।
মানে কি, স্ত্রীকে না সরিয়ে স্বামী নিজে দূরে সরে যায়। সে বলে যে তুমি তোমার জায়গায় থাকো, আমি একটু দূরে যাচ্ছি। এটা অভিমান না, বরং এক সম্মানজনক সংকেত। এখন ভাবো, একজন স্ত্রীর কাছে স্বামীর স্নেহ কত মূল্যবান। যখন স্বামী দূরে যায়, তার ভেতরে এক কষ্ট, এক অনুশোচনা জন্ম নেয়। এই আবেগই তাকে নিজের ভুল বুঝতে সাহায্য করে। আর যদি এতেও পরিবর্তন না আসে, তৃতীয় ধাপ ওয়াদরিবুহুন্না। এখানেই অনেকে ভুল বোঝে। দারাবা শব্দের মূল অর্থ শুধু আঘাত করা নয়, বরং প্রতীকীভাবে কিছু বোঝানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন, যদি এমন অবস্থায় কেউ স্ত্রীকে টাচ করে, তাহলে সেটা যেন চিহ্ন না ফেলে, কখনো মুখে নয়, কখনো আঘাতে নয়। অর্থাৎ এটা কঠোর মার না, বরং প্রতীকী সতর্কতা। যেমন কখনো তুমি কাউকে কাঁধে হাত রেখে বলো যে দেখো, একটু সচেতন হও, এই রকম একটা সংকেত। কোরআনের লক্ষ্য এখানে শাস্তি না, সংশোধন। এটা এমন এক থেরাপিউটিক ধাপ যা সংসার টিকিয়ে রাখার শেষ চেষ্টা। আর যিনি আমাদের রোল মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কখনো নিজের স্ত্রীদের তস্য পর্যন্ত করেননি, বরং যারা স্ত্রীদের মারত তাদের তিনি কঠোরভাবে সতর্ক করেছেন। দেখো ভাই, কোরআন আসার আগে সমাজে পুরুষরা স্ত্রীদের উপর সীমাহীন নির্যাতন চালাত। কোরআন এসে সীমা টানল যে তুমি যা খুশি করতে পারবে না, তুমি আগে কথা বলবে, তারপর দূরে যাবে, সব শেষে যদি কিছু করো তা যেন কষ্ট না দেয়। অর্থাৎ কোরআন হিংসা কমিয়েছে, বরং সংসার রক্ষার পদ্ধতি শিখিয়েছে। ভালো করে ভাবো ভাই, এটা কি মারার অনুমতি না সংসার বাঁচানোর উপায়? এটাই সেই ইসলাম যেখানে নারীকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে, যার পায়ের নিচে জান্নাত রাখা হয়েছে, যার প্রতি রাসূল বলেছেন তোমার মা, তোমার মা, তোমার মা। তাহলে কোরআন কিভাবে সেই নারীকেই অপমাননা করবে? না ভাই, বরং ইসলামই একমাত্র ব্যবস্থা যা নারীর সম্মান, নিরাপত্তা আর মর্যাদাকে সর্বোচ্চ স্থানে রেখেছে। আজকের তৃতীয় প্রশ্ন, ইসলামে নারীর উত্তরাধিকার কেন অর্ধেক? অনেকে এই কথাটা ধরে ইসলামকে সমালোচনা করে, কেউ বলে ইসলাম নাকি নারীর প্রতি অবিচার করে। কিন্তু সত্যিটা জানলে তুমি অবাক হবে ভাই, ইসলামই একমাত্র ব্যবস্থা যেখানে প্রথমবার নারীর সম্পত্তির অধিকার ঘোষণা করেছে। ইসলাম আসার আগে আরব সমাজে নারীর কোনো উত্তরাধিকারই ছিল না। একজন মেয়ে নিজের বাবার সম্পত্তি তো দূরের কথা, নিজেকেও সম্পত্তি হিসাবে গণ্য করা হতো, মানুষ নয়, পণ্যের মতো। ইসলাম এসে সেই অন্ধকার ভেঙে দিল। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, পুরুষের জন্য আছে তার উপার্জনের অংশ, আর নারীর জন্য আছে তার উপার্জনের অংশ। সূরা নিসা বত্রিশ। দেখো, ইসলাম নারীকে প্রথমবার স্বাধীন মালিকানা অধিকার দিয়েছে। তার নিজের সম্পত্তি, তার নিজের আয় কেউ ছুঁতে পারে না, এমনকি স্বামীও না। এখন আসি মূল প্রশ্নে, কেন নারীর অংশ অনেক ক্ষেত্রে অর্ধেক? প্রথমে একটা কথা বুঝে নাও ভাই, এটা সব ক্ষেত্রে না, বরং নির্দিষ্ট কিছু ক্ষেত্রে মাত্র। কোরআনে চৌত্রিশটি উত্তরাধিকার পরিস্থিতি আছে, তার মধ্যে মাত্র চারটিতে নারী পুরুষের অর্ধেক পায়, বাকিগুলোতে সমান, এমনকি কখনো নারী বেশি পায়।
তাহলে ইসলাম কোনো স্থায়ী সূত্র দেয়নি, বরং পরিস্থিতি অনুযায়ী ভারসাম্য রেখেছে। এখন বুঝে নাও কেন কিছু ক্ষেত্রে নারী অর্ধেক পায়। ইসলামে অর্থনৈতিক দায়িত্ব পুরোপুরি পুরুষের উপর। স্বামী, বাবা, ভাই, তিনিই দেন মহর, ভরণ পোষণ, বাসস্থান, নিরাপত্তা। আর নারী, তার আয়, তার সম্পত্তি সবই তার ব্যক্তিগত। সে চাইলে খরচ করবে, চাইলে জমাবে, কিন্তু তাকে কোনো আর্থিক দায়িত্ব নিতে হয় না। অর্থাৎ পুরুষের অংশ যত বেশি, তত বেশি তার দায়িত্ব। নারীর অংশ অর্ধেক, কিন্তু তার দায় দায়িত্ব শূন্য। এখন একটা বাস্তব উদাহরণ নাও। এক ভাই আর এক বোন। বাবা মারা গেলেন, রেখে গেলেন তিন লাখ টাকা। ইসলাম বলল ভাই পাবে দুই লাখ, বোন পাবে এক লাখ। এখন ভাইকে দিয়ে বোনের জামাই, বোনের সন্তানদের দায়িত্ব নিতে হয়, ঘরের খরচ, সমাজে সাহায্য সবই তার উপর। কিন্তু বোনের সেই এক লাখ, ওটা তার নিজের। সে চাইলে গয়না বানাবে, দান করবে, জমাবে, কেউ কিছু বলবে না। তাহলে ভাবো ভাই, এটা কি কম দেওয়া, না বরং রক্ষা করে দেওয়া? ইসলাম নারীর অংশ কমায়নি, বরং নারীর কষ্ট কমিয়েছে। আর একটা গভীর দিক আছে এখানে। যদি ইসলাম উল্টোটা করত, তাহলে পুরুষের দায়িত্বের ভার নারীর ঘাড়ে যেত, কারণ অর্থনৈতিক নেতৃত্ব যার হাতে, সিদ্ধান্তও তার হাতে। ইসলাম নারীর সম্মান রক্ষা করেছে, যাতে তাকে কখনো সংসারের দায় পিষ্ট হতে না হয়। আর একটা কথা, ইসলামের এই বিধান সময় বা সমাজ নির্ভর না, বরং ন্যায় বিচার নির্ভর। এমন এক ব্যবস্থা যেখানে দায়িত্ব আর অধিকার দুটোই ভারসাম্যে আছে। দেখো ভাই, যে সমাজে আজও নারী নিরাপত্তাহীন, যেখানে সম্পত্তির নামে তাকে বঞ্চিত করা হয়, সেই
দেখো ভাই, যে সমাজে আজও নারী নিরাপত্তাহীন, যেখানে সম্পত্তির নামে তাকে বঞ্চিত করা হয়, সেই সমাজে ইসলাম নারীকে দিয়েছে নিজের পরিচয়, নিজের মালিকানা আর নিজের সম্মানের অধিকার। তাহলে প্রশ্ন আসে, ইসলাম কি নারীর শত্রু, না নারীর প্রকৃত অভিভাবক? উত্তরটা স্পষ্ট, ইসলামই নারীর সম্মান, স্বাধীনতা আর মর্যাদার আসল রক্ষাকবচ। ভাই ও বোনেরা, ইসলাম কোনো নারী বিদ্বেষী ধর্ম নয়, বরং এটাই একমাত্র ব্যবস্থা যেখানে নারীকে মা হিসেবে জান্নাতের চাবি বলা হয়েছে, স্ত্রী হিসেবে শান্তির আশ্রয় বলা হয়েছে, আর কন্যা হিসেবে জান্নাতের সোপান বলা হয়েছে। যে সমাজে আজও নারীরা অশান্তি, নির্যাতনার অবমাননার শিকার, সেই সমাজে ইসলামই বলে, নারীকে সম্মান করো, কারণ সে তোমার অর্ধেক নয়, বরং তোমার পূর্ণতা।